Hello friends, welcome back to my channel. বন্ধুরা, পশ্চিমবঙ্গের বেকার ছেলেমেয়েদের জন্য একটা খুশির খবর। সামনে লোকসভা ভোটকে কেন্দ্র করে জেলা পরিষদ থেকে শুরু করে গ্রাম পঞ্চায়েত, ব্লক বিভিন্ন ক্ষেত্রে কিছু কিছু করে হলেও কর্মী নিয়োগের প্রক্রিয়া অলরেডি শুরু হয়ে গেছে। আজকে জেলা পরিষদের কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করা হবে। এই জেলা পরিষদের কর্মী নিয়োগের ক্ষেত্রে এবার কিন্তু সুবর্ণ সুযোগ রয়েছে, কারণ এবার কোনো লিখিত পরীক্ষা হবে না। প্রার্থীদের মেধা তালিকা এবং যে ইন্টারভিউ নেওয়া হবে সেই ইন্টারভিউ ভিত্তিতেই কিন্তু তাদের এমপ্যানেল লিস্ট তৈরি করে নিয়োগ করা হবে। কীভাবে আবেদন করবেন, কোথায় আবেদন করবেন, আবেদনের শেষ তারিখ কত, এইসব কিছু বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণরূপে দেখতে হবে। এখানে কী বলা রয়েছে? জেলা পরিষদে কর্মী নিয়োগ। পশ্চিমবঙ্গের জেলা পরিষদে মেডিকেল অফিসার নিয়োগ করা হবে। বিজ্ঞপ্তিও প্রকাশ করা হয়েছে। নিয়োগ হবে চুক্তিভিত্তিক। রাজ্যের সমস্ত যোগ্য এবং আগ্রহী প্রার্থীরা 26শে ফেব্রুয়ারি 2024-এর আগে অফলাইনে আবেদন করতে পারবেন। পদের নাম, কোন পদের জন্য নিয়োগ করা হবে? এখানে যে পদের জন্য নিয়োগ করা হবে সেই পদের নাম হচ্ছে মেডিকেল অফিসার হোমিওপ্যাথি। এবার চলে আসে মোট শূন্য পদে। এই পদের জন্য মোট শূন্যপদ কয়টি রয়েছে? এই পদের জন্য মোট শূন্যপদ রয়েছে 22টি। এবার চলে আসি যোগ্যতায়। জেলা পরিষদের এই মেডিকেল অফিসার পদে নিয়োগ করার জন্য যে যোগ্যতার কথা বলা হয়েছে সেই যোগ্যতাটি হলো যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে উচ্চ মাধ্যমিক পাশের সাথে সাথে হোমিওপ্যাথিতে গ্রাজুয়েট ডিগ্রি এবং হোমিওপ্যাথি কাউন্সিলরের রেজিস্ট্রেশন থাকতে হবে। এর পাশাপাশি বাংলা ভাষার দক্ষতাও থাকতে হবে। এরপরে চলে আসি বয়স সীমা, অর্থাৎ এই পদের জন্য আবেদন করতে গেলে ন্যূনতম এবং সর্বোচ্চ বয়স কত থাকা উচিত। এখানে বলা হয়েছে 18 বছর থেকে 50 বছর বয়সী সকল প্রার্থীরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। নিয়োগ পদ্ধতি, কিভাবে নিয়োগ করা হবে? আগেই বলা হয়েছে এই পদের জন্য কোনো লিখিত পরীক্ষা হবে না। কি বলা হয়েছে বিজ্ঞপ্তিতে? এই পদের জন্য কোনো লিখিত পরীক্ষা হবে না। শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা এবং ইন্টারভিউয়ের মাধ্যমে মেধা তালিকা প্রকাশিত হবে এবং এই মেধা তালিকার উপরের প্রার্থীদের নিয়োগ করা হবে। বেতন, এই পদের জন্য যে সমস্ত প্রার্থীরা নির্বাচিত হবেন তাদের বেতন কত? পদটি যদিও চুক্তিভিত্তিক হলেও বেতনের পরিমাণ কিন্তু বেশ ভালো। এই পদে চাকরি করার জন্য মাসিক 16,000 টাকা করে পারিশ্রমিক বা বেতন দেওয়া হবে। এবার চলে আসি আবেদন পদ্ধতি, কিভাবে আবেদন করবেন, কি কি জমা দেবেন, কোথায় আবেদন দিবেন। অফলাইনে আবেদন করতে হবে। এর জন্য প্রথমে অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করতে হবে। নোটিশের শেষে থাকা আবেদনপত্রটি প্রিন্ট করিয়ে ফিল আপ করতে হবে।
সাথে সমস্ত প্রয়োজনীয় নথি যেমন পরিচয়পত্র, বয়সের প্রমাণপত্র, শিক্ষাগত যোগ্যতা, কাস্ট সার্টিফিকেটের জেরক্স এবং নিজের দুই কপি রঙিন পাসপোর্ট সাইজের ছবি একটি খামে ভরে নির্দিষ্ট ঠিকানায় পাঠিয়ে দিতে হবে। এবার আবেদনটি কোথায় জমা করবেন, কোথায় পাঠাবেন? পশ্চিমবঙ্গের হুগলি জেলাতে এই নিয়োগ করা হবে। এই জেলার বিভিন্ন ব্লকের ক্ষেত্রে বিভিন্ন ঠিকানা রয়েছে। প্রার্থীরা যে ব্লকের হয়ে আবেদন করতে চান সেই ব্লকের ঠিকানায় কিন্তু আবেদনপত্রটি পাঠাতে হবে। এই আবেদনপত্র পাঠাবার শেষ তারিখ কত? যেহেতু অফলাইনে আবেদন, অফলাইনে আবেদনের শেষ তারিখ দেওয়া রয়েছে এখানে 26/2/2024, অর্থাৎ এই তারিখের আগেই যেন আবেদনপত্র নির্দিষ্ট ঠিকানায় পৌঁছে যায়। তাহলে বন্ধুরা, এই সুবর্ণ সুযোগটি হাতছাড়া না করে আপনার আবেদনপত্রটি সঠিকভাবে পূরণ করে নির্দিষ্ট ঠিকানায় পাঠিয়ে দিন। আর ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করুন যাতে সকলের কাছে সংবাদটি পৌঁছে যায়। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটিকে বাজিয়ে দেবেন।